নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাড়ির পাশে চড়ক মেলাতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি চড়ক মেলাতে কি কি করছি তা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমরা সব বান্ধবী একসাথে হয়ে গেলাম। বন্ধুরা, মেলা মানে বিভিন্ন ধরনের দোকানপাট। আর এই দেখো, একটা কানের দোকানে এসে পড়েছি। আর কানের দেখে কিনবো না তা কি আর হয়?
কিতা কইছো?
বন্ধুরা, তোমরা তো জানোই চড়ক পূজা মানে বিভিন্ন ধরনের জাদু দেখানো হয়, কিন্তু সেই জাদুগুলি এখনও শুরু হয়নি, তার প্রস্তুতি চলছে।
উদ্দেশ্যে বলছি এবং কমিটির কাছে অনুরোধ করছি, তাদের তরফ থেকে যে সন্ন্যাসী ভাইরার তরফ থেকে একটা মেসেজ এসেছে আরো একটা বা দুইটা হেলোজেন লাইট দেওয়ার জন্য। আমি ইলেকট্রিশিয়ান ভাই এবং কমিটির কাছে অনুরোধ করছি, সন্ন্যাসী ভাইদের তরফ থেকে আরেকটা একটা বা দুটা হেলোজেন দেওয়ার জন্য একটা হেলোজেন দেওয়া আছে। ধন্যবাদ। আর রাস্তার উপরে আপনারা যদি বাইকটা পার্কিং করেন তাহলে টাটা এস গাড়ি বা অন্য অন্য গাড়ি যাতায়াতে আপনাদের বিনম্র অনুরোধ করা হচ্ছে
মায়ের সাজছে কেমনে নাচতেছে।
ছোট্ট যানগুলি সরিয়ে নেওয়ার জন্য।
এই জায়গার এই দুই আমার
ছোট্ট
আমার বান্ধবীরা কি জানি বলছে আমার কথা।
এটা দিয়ে রাস্তা
তাড়াতাড়ি আরো সদাই ধরে গা।
যাক।
বন্ধুরা, কি করব বুঝতে পারছি না। এই দেখো, কখনো ছোটরার খেলনা গিয়ে হাতাচ্ছি।
কিতা আমার আসতেছে ব্লগ দেখা। এই প্রথমবার দেখতেছি ব্লগ করতেছে কেউ আমার সামনে।
বন্ধুরা, এই দেখো, এখন শিব নাচানাচি করছে।
বন্ধুরা, এখন শিবের সাথে মা কালীও এসে পড়েছে নৃত্য করতে। বন্ধুরা, চড়ক মেলার সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে গাছ ঘোরানো, কিন্তু গাছ ঘোরানোটা এখনো দেখানো হয়নি, একটু পরে দেখানো হবে। বন্ধুরা, মেলা ঘুরতে ঘুরতে এখন খিদে পেয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকো, এখন গাছটা ঘোরানো হবে। বন্ধুরা, মেলা প্রায় শেষের পথে, এখন আমরা সবাই মিলে একটু কেনাকাটা করে নিচ্ছি।
আঙ্কেল, আঙ্কেল, গার্ডারটি কত? গার্ডার না, গার্ডার গার্ডার ছোট্টটি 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 ইডি ইডি ষাটটা দশ টাকা।
বুঝি বুঝি হয় ডই এর লিগেই তো। হ, আমি গেলে আমি দাঁড়া একটু ফোন আছে, দাঁড়া। হ্যালো হ্যালো, কই আছো? বাইরে এখন রেডি আছো গা?
বন্ধুরা, মেলা আজ এখানেই সমাপ্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে।